আবু দাউদের সহিহ সনদে বর্ণিত 2076 নম্বর হাদিসে উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডেকে বললেন, আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তাআর, ও সাহাবীরা, তোমাদের কি আমি জানাবো না ভাড়াটিয়ে পাঠা সম্পর্কে? আল্লাহর নবী সাহাবীদেরকে ডেকে বলছেন, অভিশপ্ত মানুষ কারা? অভিশপ্ত মানুষগুলোর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো, আল্লাহ নবী বলতেছেন, আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তাআর, আমি কি তোমাদেরকে ভাড়াটিয়া পাঠা সম্পর্কে তোমাদেরকে জানাবো না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, বললেন হ্যাঁ আল্লাহ রাসূল অবশ্যই আমাদেরকে বলবেন ভাড়াটিয়া পাঠা কি। আল্লাহ নবী বললেন, হুয়াল মুহাল্লিলু, ভাড়াটিয়া পাঠা হলো যারা অন্যের স্ত্রীকে হালাল করার জন্য দায়িত্ব নেয়, অন্যের স্ত্রীকে হালাল করার জন্য দায়িত্ব নয়। এই ব্যবস্থাপনা আমার দেশের হানাফি সমাজে প্রচলিত আছে। কেউ বউকে তালাক দিলে পুনরায় যখন স্বামী ফেরত নিতে চায়, এই বউকে হালাল করার জন্য আরেকজনের কাছে একদিন দুই দিনের জন্য কন্ট্রাক্ট ম্যারেজ হয়, কন্ট্রাক্ট বিয়ে হয়। এই কন্ট্রাক্ট বিবাহকে যিনি এই বিবাহ করেন তাকে আল্লাহ নবী বলছেন এটা হলো ভাড়াটিয়া পাঠা। আজকে সমাজ কত নিচে নেমেছে, সমাজ ব্যবস্থা ইসলামের আইন কানুনগুলোকে নিয়ে মানুষ কত রকমের তামাশা চালিয়ে যাচ্ছে। আমি ওই সমস্ত আলেম ওলামা, ওই সমস্ত মুফতি, ওই সমস্ত ইমাম খতিবদেরকে অনুরোধ জানাবো, আপনারা কি এই হাদিসটাকে অবজ্ঞা করেন না এই হাদিসটাকে দুর্বল মনে করেন? কোন কারণে এই হাদিসের বিপরীত অবস্থান নিয়ে থাকেন? আজকে সমাজ ব্যবস্থার মধ্যে তালাক হলে তালাক হওয়ারও যেমন শরীয়তে বিধান আছে, বৈধতারও শরীয়তের বিধান আছে। শরীয়তের বিধান হলো কোন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয়, দিতে পারে, প্রয়োজনে রাগের মাথায় যে কোনো ভাবেই হোক তালাক হয়ে যেতে পারে। এক তালাক দুই তালাক পর্যন্ত স্বামী অনায়াসে স্ত্রীকে ফেরত নিতে পারবেন। যদি একে একে তিন তালাক পরিষ্কার হয়ে যায়, তাহলে ওই স্ত্রীকে প্রথম স্বামী ফেরত নিতে চাইলে স্বাভাবিক গতিতে এই মহিলার আরেক জায়গায় বিয়ে হতে হবে, স্বাভাবিক গতিতে। এবং দ্বিতীয় স্বামী যদি কোনো কারণবশত কোনোদিন ছেড়ে দেয়, আর এই পর্যন্ত প্রথম স্বামী যদি অপেক্ষা করে এবং তখন এই দীর্ঘ সময় পরে প্রথম স্বামী যদি তাকে আবার নিতে চায়, তখন সে নিতে পারবে। এই বিয়েটা হতে হবে স্বাভাবিক গতিতে, সারাসারিটাও হতে হবে স্বাভাবিক গতিতে। কোন ধরনের কন্ট্রাক্ট, কোন ধরনের ভাড়া এখানে চলবে না। কিন্তু আজকে সেটাকে সহজ করতে গিয়ে এই বিষয়টাকে আলেম সমাজ তাদের কি বলবো, একটা ব্যবসায়ী একটা পুঁজি হিসাবে এই ফতোয়া দিয়ে অনেক টাকা ইনকাম করা যায়। মানে একজনের বউ হারাম হয়ে গেছে, এটা হালাল করে দিলে কত টাকা পাওয়া যায়, অনেক টাকা ইনকাম করা যায়। বিভিন্ন পন্থায় এই অবৈধ টাকা ইনকাম করার অজুহাতে এই কাজগুলো মানুষ করে থাকে। আল্লাহ রসুল বলছেন এরা হলো ভাড়াটিয়ে পাঠা, কন্ট্রাক্ট ম্যারেজ চলবে না, কোনো কন্ট্রাক্ট ম্যারেজ চলবে না। তালাক হয়েছে, স্বাভাবিক গতিতে বিয়ে হবে। দ্বিতীয় স্বামী কখনো ছেড়ে দিলে তখন প্রথম স্বামী ইচ্ছা করলে নিতে পারবে। আল্লাহ আমাদেরকে এই জিনিসগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ নবী বললেন হুয়াল লানাতুল্লাহি, বলছে আল্লাহ রসুল বলছেন হুয়াল মুহাল্লিলু, যারা অন্যের স্ত্রীকে হালাল করে দেয়, লানাতুল্লাহি লানাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, যিনি হালাল করেন, কন্ট্রাক্ট ম্যারেজ যিনি করেন, যার জন্য করেন, উভয়ই অভিশপ্ত। আল্লাহ রসুল বলছেন যিনি হালাল করার জন্য বিবাহ করেন, কন্ট্রাক্ট ম্যারেজ করেন এবং যার জন্য করেন, দুইজনই অভিশপ্ত। আমি বলতেছিলাম মানব মণ্ডলীর মধ্যে অভিশপ্ত মানুষগুলো কারা? আজকে অনেক মুসল্লি ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোনে জিজ্ঞেস করেন, হানাফি সমাজে বিয়ে করেছি, রাগের মাথায় বউকে তালাক দিয়ে ফেলেছি, এই এই চলছে, এখন তো মানে কি কয় এটাকে, হিল্লা ছাড়া নেওয়া যাচ্ছে না, এই সমাজ থেকে তো এটা মানতেছে না, তো কিছুই করার নেই, সমাজ যদি না মানে আমার তো কিছু করার নেই। আপনি ওখানে গেছেন কেন? আপনি কেন গেছেন? তো যাই হোক, এই সমস্ত জায়গা থেকে, এ সমস্ত কার্যকলাপ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। মা বোনদেরকেও বলবো, এই ধরনের মানে নোংরা কার্যকলাপ আমাদের জীবনে যেন না আসে, আমরা সতর্ক থাকবো। কোথাও হয়ে গেলে সেটা কোরআন সুন্নাহ মোতাবেক সমাধান করার জন্য চেষ্টা করব। কোরআন সুন্নাহ বিরোধী একটা সমাধান দিয়ে দিল আর আমরা মেনে নিলাম, এই জীবনটা আপনার অভিশপ্ত জীবন। আল্লাহ নবী বলছেন লানাতুল্লাহি আলাল মুহাল্লিলি ওয়াল মুহাল্লিল লাহু, যিনি কন্ট্রাক্ট ম্যারেজ করলেন, যার উদ্দেশ্যে করলেন, উভয়ই অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত অভিশপ্ত এরা।
এই অভিশাপের সংসার আপনি পরিচালনা করছেন আর বলছেন ছেলে মেয়ে তো কথা শোনে না, কেমনে শুনবে? আপনার সংসারই তো অবৈধ, আপনার সংসারের উপরে তো অভিশাপ আল্লাহর, আল্লাহ রসুলের অভিশাপ। সন্তান কেন আপনার বাধ্য হবে? কি করে বাধ্য হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।